আজকে কিন্তু মুই তোমার ইল্লার সাথে এমন একটা ডালের রেসিপি শেয়ার করিম, তোমরা এই ডালটা যদি জীবনে না খায় থাকেন, একদিন যদি রান্না করি খান তাহলে কিন্তু পাগল হয়ে যাবেন। থাক, পাগল হবার কোনো দরকার নাই, কিন্তু প্রেমত পড়ে যাবেন এই ডাইলের। তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, তোমরা ইল্লা সবাই কেমন আছেন? তোমার ইল্লার দোয়ায় কিন্তু আলহামদুলিল্লাহ মুই অনেক ভালো আছো। এই যে ডালটা দেখছেন না, এই ডালটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খাইতেও কিন্তু সেরকম, তার থেকে ডাবল স্বাদ। তো এটা ওই ডালটা মুই রান্না করি কিন্তু জালি কুমড়া দিয়ে, অবশ্যই কিন্তু জালি কুমড়া লাগবে। হ্যাঁ, একটা কথা কি জানেন, হামার কিন্তু আমরা পানি কুমড়া কই, তো বড়গুলা কই চুনা কুমড়া, কিন্তু যেগুলা চুনা হয়ে যায় আর সে ছোটগুলা কই পানি কুমড়া, কিন্তু ঢাকা শহরের ভাষায় কয় জালি কুমড়া, তোমরা অনেকে হয়তো বুঝবেন না। তো এই জন্য আমি কোনো তারপরে তো কিছু পরিমাণ মানে এটা কোনো ডাল নিয়ে আনিছো, মুসুরের ডাল নিয়ে আনিছো। মুসুরের ডালটা নিয়ে ভালো করে কিন্তু সুন্দর করে এনা পয় পরিষ্কার করে ধুয়ে নিবার লাগবে। মুসুরের ডালটা তোমরা চাইলে মুসুরের ডালের পরিবর্তে কিন্তু মুগ ডালও নিবার পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু মুগ ডাল দিয়ে আমি কখনো রান্না করো নাই, মুই মুসুরের ডাল নিয়ে আনিছো, তবে মোর মনে হয় মুগ ডাল দিয়েও ভালো লাগবে। তো তারপরে তো মুসুরের ডালগুলো আমি সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়ে এটা আমি চুলার উপর বসে দিছো। চুলার উপর বসে দিয়ে এই ডালটা খাইতে যে এত অসাধারণ, রান্নাও করা যায় খুব সহজে তাড়াতাড়ি। মানে আর কি ডাল রান্না করবেন যতক্ষণে ততক্ষণের ভিতরে কিন্তু তোমার এই ডালটা হয়ে যায়, সুন্দর মতন রান্না করে নেওয়া যায়। তারপরে তুমি চুলার ভিতরে আমি এরকম আমার ডালটা বসে দিছো। ডালটা বসে দিবার পরে এরকম আমি কিছু পরিমাণ অ্যাড করে দিম লবণ, আর কি স্বাদ মতন এখানে লবণ দিয়ে দেবেন। তোমরা যাই যতক্ষণ নেবেন কমে বাড়ে লবণটা দিয়ে দেবেন পরিমাণ মতন। তো এরকম আমার পরিমাণ মতন আমি লবণটা দিয়ে দিচ্ছি। তোমরা ফার্স্টে অল্প করে দিবার চেষ্টা করবেন, পরবর্তীতে কম বেশি লাগলে কিন্তু দিবেন। তো তারপরে এরকম আমি দিয়ে দিম অল্প পরিমাণ হলুদ, কারণ ডালের ভিতরে হলুদ এখন কম দিলে কালারটা সুন্দর আসে। তারপরে এখানে সামান্য এখন আমি মরিচ ফাঁকি দাম কালারটা সুন্দর আসবার জন্য, যেহেতু আমি এটা কাঁচামরিচ অ্যাড করিম এই জন্য আমি এখানে সামান্য পরিমাণ। আর যেহেতু জালি কুমড়া দিম তাহলে এখন ঝাল ঝাল না হলে কিন্তু খাইতে মজা লাগবে না, এই জন্য আমি অ্যাড করছো আর কি ফাঁকি মরিচটা, গুঁড়া মরিচটা এক কথায় কি। তারপর কিন্তু এরকম আমি দিয়ে দিই সামান্য পরিমাণে না সয়াবিন তেল, এটা চাইলে তোমরা এই পর্যায়ে দিবারও পারেন না পারেন। এই সয়াবিন তেলটা দিলে কি হয় জানেন, মানে ডালটা এখন বেশি বলকায় না। তারপরে তো যেহেতু জালি কুমড়া দিয়ে ডাল মুসুরের ডাল দিয়ে রান্না করবো, জালি কুমড়া না হলে কি আর হইবে এখন তো। তারপর আমি এখানে জালি কুমড়া বাজার থেকে 60 টাকা দিয়ে নিয়ে আসছো। 60 টাকা দিয়ে আনার পরে এই জালি কুমড়া কোনা দেখছেন যে জিনিসের দাম কাঁচা বাজারের মানুষ কি খাইবে কোন, কিছু খাবার মতন অবশিষ্ট মনে হয় থাকতেন না আর। তারপর কিন্তু ওই পানি কুমড়াটা সুন্দর করে কিন্তু ভালো করে কাটি কুটি নিয়ে নেম। কাটি এটার মুই পুরাটাই দিবার না, এটার কিন্তু আমি অর্ধেকটা দিম, পুরাটা দিবার নাও। তো মানে বেশি দিবার না কেন, অল্প পরিমাণ দিলে ভালো হয়। এইরকম করে কিন্তু তোমরা শসা দিয়েও চাইলে রান্না করে খাবার পারেন, খুব মজা লাগে। তো যাই হোক, এই ডালটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খাইতেও সেরকম মজা। মোর কিন্তু ঠান্ডা লাগছে অনেক, মানে ঠান্ডায় দেখছেন কথা কবার পারছো না কিরকম, ভয়েস দিবা যায় কিন্তু বারবার মানে কেমন সর্দি লাগাইছে খুব, আর হইতেছে জ্বরও আলছে, জ্বরটাও সারবে চাচ্ছে না। তোমরা এলে সবাই কিন্তু মোর জন্য এখন দোয়া করবেন অবশ্যই। তো এই তো এরকম করে মুই ঠুমা ঠুমা করে কাটি নিছো, এরকম করে কাটি নিবার লাগবে। তারপরে কিন্তু এরকম করে সুন্দর করে ঠুমা ঠুমা করে কাটি নিছো। মুই সব অর্ধেকটা কাটি নেওয়া আমার শেষ, আর অর্ধেকটা থুইয়া দিছো, মুই এটা শুটকি দিয়ে ভাজি করিম এই জন্য। এই যে অর্ধেকটা দেখছেন না, এই যে দেখা যাচ্ছে এই অর্ধেকটা কিন্তু মুই এটা কোনো শুটকি দিয়ে, আমি যে অর্ধেকটা শুটকি দিয়ে ভাজি করিম, কিন্তু পরে আর মোর এটা শুটকি দিয়ে ভাজি করা হয় নাই। তো যাই হোক, তারপরে তো এটা কোনো আমি এগুলা ঠুমা ঠুমা করে কাটি নিছো নিয়ে কিন্তু এই পর্যায়ে আমার ডালটা সিদ্ধ হয়ে আছে, ফুটে গেছে। তো ডাল কিন্তু এই যে ফুটি বলক হয়ে সুন্দর করে ফুটছে মোর, আর একনা ফুটুক, ফুটতে থাক। তো তারপরে হইতেছে ডালটা মোর সুন্দর করে ফুটি গেলে এটার মুই ডালটা কিন্তু নামে থইম। যদি আধা ফুটা হয় তাও কিন্তু তোমরা চাইলে নামবার পারবেন। নামে তো এরকম আমার সাইডত কিন্তু থোয়া আছে এই জালি কুমড়াগুলা। জালি কুমড়াগুলা এখন মুই চুলাত বসে দেম, এলে কিন্তু ভাপ দিয়া নিবার লাগবে এখন অবশ্যই, নাইলে কিন্তু একটা জালি কুমড়া যে একটা স্বাদ আছে, গন্ধ আছে, ওটা কিন্তু ডালের সাথে মিশলে ভালো লাগবে না খাইতে। তারপর জালিগুলা বসে দিয়ে সামান্য পরিমাণ হলুদ, বেশি না, এক চিমটি পরিমাণ না, সামান্য পরিমাণ হলুদ দিয়া তোমরা বসে দেবেন এটা কোনো বলক আইসা পর্যন্ত। যতক্ষণ না জালিগুলো এখন হালকা সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এটা কোনো চুলাত বসে দিয়ে দেবেন। তারপরে তো এটা কোনো আমি হলুদটা দিয়ে সুন্দর করে শুধু হলুদ দেবেন, আর কিছু না। দিয়ে যে এরকম আমি কিছুক্ষণের জন্য বসে থুসুনু, মানে কতক্ষণ, 5 থেকে 10 মিনিটের মতন ছিল। তারপরে যে হালকা যখন মানে আর কি বেশি সিদ্ধ হয় না, একেবারে গলা সিদ্ধ গলাইবেন না, মানে যখন হালকা সিদ্ধ হয়ে আইসে তখন এটা নামে ফেলাইবেন। নামিয়ে সুন্দর করে একটা নেটের মাধ্যমে পানিটা মুই ঝরে নিছু। নিয়ে এরকম এই পর্যায়ে মুই ডালটা আবার এটা কোনো বসে দিছু, ডালটা নামাই থুসুনু। ডালটা বসে দিবার পরে যে এরকম করে একটা ছাঁকনিত করে মুই পানিগুলো ঝরাইছো। তোমরা চাইলে এখন ঠান্ডা পানি দিয়ে ধুইয়া নিবার পারেন, কোনো সমস্যা নেই আলতো হাতে। তো ধুয়ে তারপরে তো ডালটা তুমি এরকম দিয়ে দিছো। ধুইলে আর কি এখন স্যাপস্যাপা লাগে মনে হয়, মুই ধো না, মুই খালি পানিটা ঝরে নাও। তোমরা চাইলে এরকম করে পানিটা ঝরে নিবার পারেন। আর যদি হলুদ তোমার কালার বেশি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তোমরা না ধুয়ে নিবার পারেন। নিয়ে তারপরে এটা কোনো ডাইলের ভেতর মুই আবার ঢালি দিছো, ঢালি দিয়ে কিন্তু ডালগুলো আবার কিন্তু মুই জাল করিম। মুই কিছুক্ষণের জন্য জাল করিম, মানে 10 থেকে 15 মিনিটের মতো, মানে জালিটাও যাতে সিদ্ধ হয় আর পানিটাও যাতে কমে যায় আর একটু, এই জন্য আর কি। এই ডালটা কিন্তু আপনার ঘন ঘন করলে আর কি মজা লাগে, মানে আমার আলুর ডালের মতন আপনার ঘন ঘন, মানে বেশি পাতলাও না বেশি ঘন না, সে মিডিয়াম, যে সে মিডিয়াম পর্যায়ে রাখলে আর কি ভালো হয়। যে মোর ডাইলের ইয়াটা দেখিয়া বুঝেছেন, ঘনত্বটা দেখিয়া কিন্তু বুঝেছেন, তোমরা দেখি নাও। এরকম থাকলে ডালটা আর কি পারফেক্ট হয় আর খাইতে অনেক মজা লাগে। তারপরে তোমার এই পর্যায়ে কিন্তু ডালগুলো আমার হয়ে গেছে। এখন মুই ডালগুলো কিন্তু নামে ফেলাম। নামিয়া কিন্তু এই যে ডালগুলো মোর এই পর্যায়ে কিন্তু সুন্দর মতন কিন্তু ডাইলের পানিটা আটে আলছে। এখন কিন্তু মুই এটা বাগার দিম। বাগার দিবার জন্য নিয়ে নিম মুই রসুন কুচি আর নিয়ে নিম পিঁয়াজ কুচি। অবশ্যই কিন্তু রসুন আর পিঁয়াজটা একসাথে নিয়ে নেবার চেষ্টা করবেন। তোমরা চাইলে রসুন থেতলেও দিবার পারেন, কুচি করে দিবার পারেন, আর পিঁয়াজটা এখন একটা নিয়ে নেবেন। তো তারপরে এটা মুই এগুলা নিয়ে নেছো, নিয়ে কিন্তু এগুলা সুন্দর করে এখানে সয়াবিন তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করছো। সয়াবিন তেল দিয়ে যেহেতু তোমরা বাগার দিবার লাগবে, ওই পর্যায়ে সয়াবিনটা নাও দিবার পারেন, কিন্তু সয়াবিন তেলটা দিলে আর কি হয়, ফার্স্টে যদি সয়াবিন তেলটা দেন তাহলে কিন্তু আর কি বলকটা আর কি কম আসে। তারপরে তো মোর পিঁয়াজ রসুনগুলো লাল হয়ে আলছে, এই পর্যায়ে আমি দিয়ে দিছি না জিরা। জিরাটা দিলে ডাইলের ফ্লেভারটা অনেক সুন্দর আইসে, টেস্টটাও ভালো লাগে। তারপরে তো দিয়ে আমি সুন্দর করে এটা বাগার দিয়ে দিনু। এটা কিন্তু এরকম করে সুন্দর করে না বাগার দিবা না, ওই ডাইলের মজাই কিন্তু বাগার। বাগার না দিলে কিন্তু এই ডালগুলো মজা লাগে না খাইতে। তোমরা চাইলে এরকম করে কিন্তু শসা সজনা সবটাই কিন্তু রান্না করে খাবার পারেন। তো মুই কিন্তু প্রায় প্রায় এমন করে রান্না করো, শসা সজনা সব দিয়ে রান্না করো। ওই দিন মুই শসা খুঁজবার গেছি, এমন করে ডাল খাবার মন চাইছে, শসা পাও নাই বাজারত। শসা আর কি বড় শসাগুলো পাও নাই, এমনি ছোট শসা আছে, কিন্তু এগুলা মজা লাগে বড় বড়গুলা বাত্তি শসা থাকে না, ওগুলা দিয়ে। তো তারপরে তো মুই জালি পাইছো, জালি নিয়ে আলছো, কিন্তু জালি দিয়ে অনেক মজা লাগে। তো জালি কুমড়াটা দিয়ে এই ডাল তোমরা একদিন যদি রান্না করি খান, তোমরা কিন্তু ইয়ার প্রেমত পড়ে যাবেন। তো এই ডালটা দেখতেও যেমন সুন্দর, খাইতেও কিন্তু তেমন মজা। বাসাতে একদিন হলে ট্রাই করি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।